হ্যালো বন্ধুরা, আজকে চলে আসলাম আপনাদের মাঝে একটি নতুন ভিডিও নিয়ে। তো থাম্বনেল দেখে তো বুঝতে পারছেন আজকে ভিডিওটা কি হবে। তো আজকে ভিডিওটা হচ্ছে আমি এই গাড়িটি ডিল করছি একটা গ্যাংস্টারদের সাথে যে আমি গাড়িটি বিক্রি করব। তো আমার পার্টনার আমার সাথে যাচ্ছে, আমরা দুজন মিলে যাচ্ছি, এই গাড়িটি বিক্রি করব। তো চলেন আমরা গাড়িটি বিক্রি করে আসি, দেখা যাক এই গাড়িটি বিক্রি করে কত টাকা হয়। তো গাইজ, আমরা একটি নতুন গাড়ি কিনবো, এই জন্য এই গাড়িটি বিক্রি করব। এই গাড়িটি আমার ফেভারিট গাড়ি এবং এটি অনেক পুরাতন, এই কারণে এই গাড়িটি বিক্রি করব। তো সেই জায়গায় যেতে গেলে আমাদের এখনও 2-3 কিলো ট্রাভেল করতে হবে, আমাদের 2-3 কিলো ড্রাইভিং করতে হবে। তো দেখা যাক আমরা ওই জায়গায় যাই। গ্যাংস্টারের জায়গা তো ওটা শহরের বাইরে, শহরের ভিতরে এলে আমরা এতক্ষণ পৌঁছে যেতাম। তো গাইজ, আমরা এখন গাড়িটি বিক্রি করার জন্য গ্যাংস্টারের ওইখানে যাচ্ছি। তো গাইজ, আমার সাথে আমি গান নিয়েছি এবং বম নিয়েছি, কেননা তারা হচ্ছে গ্যাংস্টার, তারা যদি আমাদের সাথে 2 নম্বরই করে, এই কারণে আমরা পৌঁছে গেছি প্রায় 120 মিটার দূর। তো গাইজ, আমাদের যে ঠিকানা আমরা ওইখানে পৌঁছে গেছি গ্যাংস্টারদের আস্তানায়। তো গাইজ, ব্ল্যাকে বিক্রি করলে গাড়িটির দাম বেশি হবে, আমি যদি ডাইরেক্ট বিক্রি করি তো এর থেকে দাম কম হবে। তো এই কারণে এটা একটি ব্র্যান্ড নিউ পুরাতন কার, এই গাড়িটি আমি বিক্রি করব। তো গাইজ, এই বাসটি ও নো, আমার গাড়িটি ক্র্যাশ হয়ে গেল। তো গাড়িটি একটু দাগ হয়ে গেছে। তারপরে আমি ওইখানে পৌঁছে গেলাম। তো তাদের আমি আমার গাড়ির ব্যাপারে এদের সাথে কথা বলি, দেখি এরা কি বলে। দেখা যাক। আমার পার্টনার আমি কথা বললাম, তা গ্যাংস্টার বললো যে গাড়ি এখানে রেখে সে পালাচ্ছে। তো গাইজ, আমরা তার কাছে শুনতে যাচ্ছি সে কেন পালাচ্ছে। এদিকে না, সে হচ্ছে লোক ভাড়া করেছে, সে আমাদের মেরে গাড়িটি কেড়ে নেবে। তো গাইজ, আমার কাছে পিস্তল ছিল এবং আমার পার্টনারের কাছেও পিস্তল ছিল। তো দেখা যাক ওদের সাথে আমরা যুদ্ধ করে জিততে পারি কিনা। ওরা প্রায় 20-25 জন, ওদের কাছে শর্ট গান আছে আর আমার কাছে আছে লং গান। তো গাইজ দেখেন, আমি ওদেরকে মেরে তুমু তুমু করে দিচ্ছি। তো আপনারা খেয়াল করে দেখেন, একটা পিছনে চলে গেছে, ওটারও আমি গুলি মারবো যে আমার পার্টনারের গায়ে গুলি মারতে যাচ্ছে। তো গাইজ, আমি দুইটাকে মেরে দিয়েছি অ্যান্ড সামনের দিকে একটা আছে, আমি লুকিয়ে লুকিয়ে ফায়ার করছি, একটাকে ছাড়বো না আজ। আমি গুলির পর গুলি করে যাচ্ছি, দেখা যাক দুইটা, আরেকটা মারা গেল। গাইজ, আমার গায়ে একটা গুলি লাগছে, তারপর আমি লুকিয়ে লুকিয়ে মারার চেষ্টা করি, নাহলে তো আমিও কিল হয়ে যাব।
এরা পালানোর চেষ্টা করছে না, এরা হামলার চেষ্টা করছে। তো গাইজ, সে আবার লোক ভাড়া করে নিয়ে আসলো এবং তাদের গ্যাংয়ের লোক মেলা চলে আসলো এখানে। তো আমি তাদেরকে গুলি মারছি, আমি একাই 100 এবং তারা অনেকেই। আমি দেখেন হিটশট করেছি, সব বেশিরভাগ সব হেডশট করেছি, আমার কাছে যে লং গান আছে। তো গাইজ, আমারও অনেক ড্যামেজ হয়েছে, মানে আমারও অনেক লাগছে। তো আমাকে মেডিকেট করা প্রয়োজন, এই কারণেই আমি লুকিয়ে লুকিয়ে ফায়ার করছি তাদের গায়ে। তো আমি ফায়ার করেই যাচ্ছি। এটা ওদের মনে হয় হেড, এটাকেও মেরে দিলাম। তো গাইজ, আমার পার্টনার বলছে যে এখন তো পুলিশ আসতে পারে, তুমি বাসায় চলে যাও। তো গাইজ, আমি এখন বাসায় চলে যাব আর আমার পার্টনার গাড়িটি নিয়ে যাবে, সে হয়তো গাড়িটি অন্য শোরুমে বিক্রি করবে। তো গাইজ, আমার পার্টনারের উপরে আমি ছেড়ে দিলাম যে সে গাড়িটি বিক্রি করুক। তো চ্যানেলটি ভালো লাগে লাইক, কমেন্ট এবং শেয়ার করবেন আর সাবস্ক্রাইব করতে ভুলবেন না। এই চ্যানেলে নিত্য নতুন গেমিং ভিডিও ছাড়া হবে আপনাদের জন্য।
Pulling you out of that car.